শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ সোমবার 29শে বৈশাখ 13 জিলকদ 12 মে। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। নাটোর জেলায় ঈদুল আজহা উপলক্ষে প্রস্তুত 5,15,000 কোরবানির পশু। এর মধ্যে উদ্বৃত্ত থাকবে 2,41,000। স্থানীয় চাহিদা মিটিয়ে উদ্বৃত্ত এসব কোরবানির পশু যাবে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায়। জেলা প্রাণী সম্পদ বিভাগ জানিয়েছে, জেলায় এবছর প্রায় 20,000 খামারি মোট 5,14,215টি কোরবানিযোগ্য পশু প্রস্তুত করেছেন। এর মধ্যে গরু 1,18,317টি, মহিষ 7,928টি, ছাগল 3,49,487টি, ভেড়া 38,451টি এবং দুম্বা 32টি। জেলায় এবছর কোরবানি পশুর চাহিদা 2,73,205টি, অর্থাৎ উদ্বৃত্ত থাকছে 2,41,010টি। ক্ষতিকর রাসায়নিক ব্যবহার থেকে বিরত থেকে নিরাপদ উপায়ে পশু হৃষ্টপুষ্টকরণে জেলায় এ পর্যন্ত 1,095 জন খামারিকে প্রশিক্ষণ প্রদান, 114টি উঠান বৈঠক, প্রায় 5,000 লিফলেট বিতরণ করেছে জেলা উপজেলা প্রাণী সম্পদ বিভাগ। নাটোর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জুলফিকার মোহাম্মদ আক্তার হোসেন বলেন, জেলায় 200 কোটি টাকার কোরবানির পশু প্রস্তুত করা হয়েছে। আগামী সপ্তাহ থেকে জেলার 26টি হাট এবং জেলার বাইরে পশুর বিপণন কার্যক্রম শুরু হবে। নাটোর থেকে দেশের বিভিন্ন স্থানে যেতে ইচ্ছুক খামারিদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হচ্ছে। এই কার্যক্রমকে নিরাপদ করতে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা হচ্ছে। নওগাঁর পত্নীতলায় পালিত হয়েছে ওরাও জনগোষ্ঠীর সাংস্কৃতিক পার্বণ সারহুল উৎসব। গতকাল উপজেলা ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক কেন্দ্রে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। জেলা প্রশাসনের সহযোগিতায় স্থানীয় কালচার ফোরাম আয়োজিত অনুষ্ঠানে মাদল বাজিয়ে দলীয় নৃত্য ও নিজস্ব ভাষার গান পরিবেশন করেন ওরাও জনগোষ্ঠীর মানুষ। এছাড়া তারা নিজেদের মধ্যে শাল গাছের ফুল বিতরণ করেন। এ সময় বক্তারা ওরাও জনগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি ধরে রাখতে উদ্যোগ নেওয়ার পরামর্শ প্রদান করেন। অনুষ্ঠানে পত্নীতলা সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার আলিমুজ্জামান মিলন, সহকারী কমিশনার ভূমি জুয়েল মিয়া, আদিবাসী ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর নেতা হরেন্দ্রনাথ সিং, রণিকান্ত তির্কি, আমিন কুজুর বক্তব্য প্রদান করেন। বগুড়ার শেরপুরে কৃষকেরা বোরো ধান কাটা ও মাড়াইয়ের কাজে ব্যস্ত সময় পার করছেন। শেরপুর উপজেলা কৃষি অফিস সূত্রে জানায়, চলতি মৌসুমে 20,485 হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। এ পর্যন্ত প্রায় 15,500 হেক্টর জমির ধান কাটা শেষ হয়েছে।
এবছর BR 28, 29 ও 48, সুবললতা, কাটারি ও হাইব্রিড জাতের ধানের আবাদ করেছে চাষিরা। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ধানে তেমন কোনো রোগবালাই হয়নি। এবার বাম্পার ফলনের আশা চাষিদের। উপজেলা কৃষি অফিসার ফারজানা আক্তার বলেন, উপজেলার আবহাওয়া পরিস্থিতি এখনও ভালো। কৃষকেরা নির্বিঘ্নে ধান কাটা, মাড়াই ও গোলায় তোলার কাজ করছেন। নওগাঁর মান্দা উপজেলার কুসুম্বা দিয়াড়াপাড়া গ্রামের পাশে একটি মাঠে বজ্রপাতের ঘটনায় জিল্লুর রহমান নামে স্থানীয় এক কৃষকের মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে জমি থেকে ধান সংগ্রহকালে তিনি এই দুর্ঘটনার শিকার হন। কুসুম্বা ইউনিয়নের চেয়ারম্যান নওফেল আলী মণ্ডল বলেন, নিহত জিল্লুর রহমান কুসুম্বা দিয়াড়াপাড়া গ্রামের বাসিন্দা। ঘটনার পর তার পরিবারকে সরকারিভাবে আর্থিক সহায়তা দেয়া হয়েছে। খেলার খবর, ক্রিকেট। বগুড়া জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত DSA cup T20 cricket টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে AZ sporting club. গতকাল শহীদ চান্দ স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে তারা ব্রাইট স্টার ক্লাবকে 4 উইকেটে পরাজিত করে শিরোপা জয় করে। টস জিতে AZ sporting club প্রথম ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে নেমে ব্রাইট স্টার ক্লাব নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে সংগ্রহ করে 149 রান। জবাবে ব্যাট করতে নেমে জীবনের অপরাজিত 65 রানের ইনিংসে ভর করে AZ sporting club 11 বল হাতে রেখেই 4 উইকেটে জয় নিশ্চিত করে। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন বগুড়ার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদ হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান আসাদ এবং Bogura Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি সাইরুল ইসলাম। সবশেষে আবহাওয়া। আজ সকাল 6টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 82%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর 5টা 23 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা 40 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর 12টা 10 মিনিটে।